ঈসা পয়গম্বরের একটা মুজিজা। ঈসা পয়গম্বরকে বলা হয় রূহুল্লাহ। ঈসা পয়গম্বরের সাথে ওই কবর থেকে মৃত্যু ব্যক্তি উঠা কথা বলতো। পয়গম্বর ডাক দিয়ে বলেন, খাদেম ঠিক আছে চলো, লম্বা সফর। কিছু দূর যাওয়ার পরেই বিশাল এক সমুদ্র। ঈসা পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও খাদেম, এই সমুদ্রটা পাড়ি দিতে হবে। খাদেম ডাক দিয়া বলেন, পয়গম্বর এত বড় সমুদ্র কিভাবে পাড়ি দেবেন? লঞ্চ নাই, জাহাজ নাই, স্টিমার নাই, পুল নাই, কিচ্ছু নাই, এত বিশাল সমুদ্র কিভাবে পাড়ি দিবেন? ঈসা পয়গম্বর ডাক দিয়া বলেন, খাদেম চোখ বন্ধ করো। ঈসা পয়গম্বর বলেন, খাদেম তোমার চক্ষুটাকে বন্ধ করো। ঈসা পয়গম্বর চক্ষু বন্ধ করলেন। এবার খাদেমকে ডাক দিয়া বলতেছেন, ঈসা পয়গম্বর এবার ডান পাউটা আগে বাড়াও, ডান পাউটা সামনের দিকে বাড়াও। এই খাদেম ডাক দিয়া বলেন, পয়গম্বর এই সমুদ্রের ভিতরে যদি ডান পাউটা আমি আগে বাড়াই তাহলে তো নদীর ভিতরে পইরা যাব, আমি ডান পাও বাড়াবো না। পয়গম্বর ডাক দিয়া বলেন, খাদেম ডান পাও বাড়াইতে বলছি, বাড়াও। খাদেম যখন ডান পাও বাড়াইলেন, ঈসা পয়গম্বর এবার খাদেমকে ডাক দিয়ে বলেন, খাদেম এবার তোমার চক্ষু দুইটা খোলো। খাদেম যখন চক্ষু খুললেন, এবার ঈসা পয়গম্বর ডাক দিয়া বলেন, খাদেম চক্ষু খোলার পরে খাদেম ডাক দিয়া বলেন, পয়গম্বর আমরা তো সমুদ্রের এপারে চলে আসছি। আল্লাহু আকবার বলেন। খাদেম বলেন, পয়গম্বর এটা কিভাবে সম্ভব? এক পাও সামনে বাড়াইলাম আর চক্ষু বন্ধ করলাম, চক্ষু খোলার পরে আমরা অপর প্রান্তে চলে আসলাম, এটা কিভাবে সম্ভব? ঈসা পয়গম্বর বলেন, এটা আমার আল্লাহর কারিশমা। জোরে বলেন আল্লাহু আকবার। ঈসা পয়গম্বর বলেন, খাদেম সত্য কইরা বলো, রুটিটা তুমি খাইছো কিনা? খাদেম বলে, হুজুর কি বলেন আপনি, আমি কেন আপনার রুটি খাবো? না পয়গম্বর, আমি আপনার রুটি খাই নাই। এবার ঈসা পয়গম্বর বলেন, খাদেম ঠিক আছে, লম্বা সফর, সামনের দিকে আগাও। কিছু দূর যাওয়ার পরে ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দূর যাওয়ার পরে দেখতেছে বিশাল এক হরিণীর বাগান। কিসের? হরিণ। হরিণ খেলাধুলা করতেছে জংলার ভিতরে। ঈসা পয়গম্বরকে খাদেম ডাক দিয়া বলতেছে, পয়গম্বর কত সুন্দর হরিণ, এই হরিণ যদি খাইতে পারতাম। ঈসা পয়গম্বর বলেন, খাদেম হরিণ খাইবা? আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈসা পয়গম্বরের সামনে হরিণ আইসা অটোমেটিক ভুনা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। এবার খাদেম ডাক দিয়া বলেন, পয়গম্বর এটা কিভাবে সম্ভব? বটে বলে, এটা আমার আল্লাহর কারিশমা। কার কারিশমা? জোরে বলেন, জোরে বলেন কার? আর জোরে বলেন কার?
এটা আমার আল্লাহর কারিশমা, এটা আমার আল্লাহ তাআলার মুজিজা। আমার আল্লাহ তাআলা এটা সম্ভব করেছেন। ঈসা পয়গম্বর খাদেমকে ডাক দিয়া বলেন, খাদেম, এত বিশাল সমুদ্র তোমাকে নিয়ে আমি পাড়ি দিলাম, আর তোমাকে হরিণী খাওয়াইলাম, হরিণের গোশত খাওয়াইলাম। খাদেম, সত্য কইরা বলো, তুমি আমার ব্যাগের অবশিষ্ট রুটিটা খাইছো কিনা? খাদেম কয়, হুজুর বারবার একই কথা আর ভালো লাগে না, আমি এত করে বলতেছি আপনার রুটি আমি খাই নাই, তারপরও আপনি বারবার আমাকে জিজ্ঞাসা করতেছেন, হুজুর আমি রুটি খাই নাই, আপনি বিশ্বাস করেন আর না করেন। ঠিক আছে খাদেম, চলো সামনে চলো। কিছু দূর যাওয়ার পরে পাহাড়ের চূড়ার ভিতরে উঠলেন। পাহাড়ের চূড়ায় ওঠার পরে ঈসা পয়গম্বর খাদেমকে ডাক দিয়ে বলেন, খাদেম আমার সাথে আসো। খাদেম ডাক দিয়ে কয়, হুজুর এই পাহাড়ের চূড়ায় আবার কেন? এই পাহাড়ের চূড়ায় উঠে কি করবো? এত বিশাল পাহাড়, এত বিশাল পাহাড় তো আমি উঠতে পারবো না। খাদেম কি ঈসা পয়গম্বর বলেন, ঠিক আছে আমার সাথে সাথে আসো। খাদেমকে নিয়ে যখন পাহাড়ের চূড়ায় উঠলেন, পাহাড়ের চূড়ায় ওঠার পরে ঈসা পয়গম্বর তিনটা বালির চাকা অথবা তিনটা মাটির চাকা এইভাবে আলাদা আলাদা করলেন। ঈসা পয়গম্বরের একটা মুজিজা ছিল, ঈসা পয়গম্বর যদি কোন কবরের পাশ দিয়ে যাইতেন আর ওই কবরের মৃত্যু ব্যক্তিকে যদি ঈসা পয়গম্বর উঠতে বলতেন, ঈসা পয়গম্বরের একটা মুজিজা, ঈসা পয়গম্বরকে বলা হয় রূহুল্লাহ। ঈসা পয়গম্বরের সাথে ওই কবর থেকে মৃত্যু ব্যক্তি উঠা কথা বলতো। ঈসা পয়গম্বর যদি কোন একটা মাটির পাখি বানায়া কুম বিইযনিল্লাহ বলতেন, ওই মাটির পাখিটা উইরা আসমানে চলে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এটা ঈসা পয়গম্বরের মুজিজা। ঈসা পয়গম্বর তিনটা বালুর চাকা, তিনটা মাটির চাকা স্তূপ করলেন, আলাদা আলাদা করলেন। আলাদা আলাদা করার পরে এবার ঈসা পয়গম্বর কুম বিইযনিল্লাহ বললেন। কুম বিইযনিল্লাহ বলার সাথে সাথে তিনটা বালুর চাকাই স্বর্ণে পরিণত হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা কি ঘুমান? হ্যাঁ সবাই একটু শরীরে লাড়াচাড়া দেন তো, সবাই দুই হাত জায়গা, সবাই দু হাত জায়গা একটু নাড়া দেন, সবাই একটু নাড়া দেন। হ্যাঁ এবার তাকবীর হবে, লিল্লাহি তাকবীর। হয় নাই, আরো জোরে হইতে হবে, আরো জোরে, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। অনেক পুরানা বন্ধ করে আছে, যেটা বন্ধ করবে এটার খেলা দিয়ে সামনে পাঠাই দিবে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল সফল হোক, সফল আজকের মাহফিল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। আল্লাহ সবাই কবুল করুক, বলি আমিন।